নমস্কার, Cholchhe Cholbe রণজিৎ, আপনাদের সবাইকে স্বাগত। আপনাদের ভালো রাখতে সমাজকে ভালো করার প্রয়াসে এই প্রতিবেদনের অবতারণা। প্রথমেই বলবো এই বক্তব্যটা একটু শুনুন। নতুন যেন বণ্যা টুডু, বন্যা টুডুর কথা আপনাদের মনে আছে, যেভাবে অধিকারের লড়াইয়ে একেবারে প্রথম সারিতে দাঁড়িয়ে পুলিশের চোখে চোখ রেখে জমির অধিকার যেটা বামফ্রন্ট সরকার দিয়েছিল সেটাকে রক্ষিত করতে এবং সেটা সুরক্ষিত রাখতে অনেকগুলো পরিবারকে একসাথে নেতৃত্ব দিয়েছিলেন বণ্যা টুডু। তারপরে ব্রিগেডে বিশে এপ্রিল দু হাজার চব্বিশে যে বক্তব্য রেখেছিলেন, জ্বালাময়ী বক্তব্য ভাইরাল হয়েছে এবং দেশ বিদেশে প্রত্যেকটা জায়গায় বামপন্থী মনোভাবাপন্ন যে সমস্ত দর্শক সোশ্যাল মিডিয়ার দৌলতে শুনতে পেয়েছেন। আজকে এই আর এক আদিবাসী নেত্রীর আমি বক্তব্য শোনাবো ছোট করে, হয়তো অনেকটা কথা আপনারা বুঝতে নাও পারেন। এটা সাঁওতালি পরিবারের যিনি মহিলা প্রতিনিধিত্ব করেন এবং সেখানে লাল ঝান্ডাটা হাতে তুলে নিয়েছেন। দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডার পাচ্ছেন, কিন্তু এই পাওয়াটা শেষ কথা নয়, সংসার চলে না, কাজ নেই এবং তার সাথে যে অরাজকতা চলছে, একটা তেরো বছরের মেয়ে, আমি আগে একটু শুনিয়ে নিই, তারপরে আপনাদের বিস্তারিত বলবো।
করতে ছেলে মেয়েদেরকে আমরা স্কুল কলেজে পাঠাই, তাহলে আমরা কি করে ছেলে মেয়েদেরকে শিক্ষা শিখাবো, কি করে ওদের নিরাপদ রাস্তাটা দেখাবো? আমরা যদি বাড়িতে থাকি তাহলে আমরা ছেলে মেয়েদেরকে নিয়ে যাবো, নিয়ে আসবো, সেটা কি আমাদের সম্ভব? আপনাদেরকে সেগুলো লজ্জা করে না? আপনারা কি সেটা ভাবেন না? হ্যাঁ, আমাদেরকে চাকরি করে দেখা যায় আমরা দিন মজুরি, আমাদেরকে একদিন না থাকলে আমাদের দিন চলবে না। আমরা ছেলে মেয়েদেরকে পাঠিয়ে দিই কি স্কুলে যাবে, কলেজে যাবে, আর এই স্কুলের মাস্টারে যদি এইসব করে তাহলে আমরা কি করে ছেলে মেয়েদেরকে পড়াবো বলুন আপনারা? আপনারা তাহলে কি করছেন? থানায় বসে আপনারা গল্প করেন না তাদেরকে তদন্ত করেন? যত ওই তেরো বছরের মেয়েটি নিখোঁজ হয়ে গেল, আপনারা কোনদিন করবেন না, খোঁজ নেবেন না কি কোথায় আছে, কেন আছে, তাদের বাড়িতে গেলেন না কেন? আমরা কি করে ছেলে মেয়েদেরকে পড়াবো? আমরা কি তাদেরকে আপনাদের মতো সম্ভব যে আমরা নিয়ে যাবো কিংবা তোকে ভাড়া করে দেবো, সেটা কি আমাদের সম্ভব আছে? হ্যাঁ, আমরা কিভাবে বলবো? আপনাদেরকে লজ্জা লাগে না? তাহলে আপনার মেয়ে যদি হতো, আপনার স্বামী যদি এরকম ধর্ষণ হতো, ধর্ষণ করে যদি তাকে খুন করা হতো, তাহলে আপনাকে খুব ভালো লাগতো, আপনার স্ত্রীকে খুব ভালো লাগতো, আপনার ভাই বোন সবাইকে আনন্দ লাগতো যে একটা মাস্টার, একটা মেয়ে স্কুলে গিয়ে তাকে ধর্ষণ করলো।
দেখুন, প্রথমেই একটু এলাকাটার কথা বলি। এটা হচ্ছে বীরভূমেরই রামপুরহাট এক ব্লকের বারোমাসিয়া গ্রাম এবং সেখানে ঘটনাটা হচ্ছে সপ্তম শ্রেণীর এক তেরো বছর বয়সী আদিবাসী ছাত্রী, তার যে খুনি, একে ধর্ষণ করে খুন করার একটা বিষয় সামনে এসেছে এবং সেই খুনির দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে থানার সামনে অবস্থান বিক্ষোভ বামেদের। এই লাল ঝান্ডার তলে একেবারে হাজারে হাজারে এই এসটি এসসি এই সম্প্রদায়ের মানুষ, আদিবাসী সম্প্রদায়ের মানুষ যেভাবে প্রতিদিন ভিড় বাড়াচ্ছে, এটা কিন্তু দু হাজার এগারোর পর থেকে দূরবীন দিয়ে খুঁজতে হতো। সাধারণ মানুষকে এনে জড়ো করে একটা বামেদের কর্মসূচি পালন করা দুরূহ ছিল এবং সেটাই এখন খুব সহজ হয়ে গেছে। এরাই স্বতঃস্ফূর্তভাবে বিভিন্ন জায়গায় আসছে। আসছে কেন জানেন? দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় এই এসটিদের বারোশো টাকা লক্ষ্মীর ভাণ্ডারে এবং যারা জেনারেল তাদের এক হাজার টাকা দিয়ে ভোটটা কিনেছে, কিন্তু একই সাথে এরা হয়তো প্রথম দিকে খুশি ছিলেন, কিন্তু দীর্ঘদিনের অভিজ্ঞতায় বুঝতে পারছেন এই এক হাজার টাকায় সুখ কিনতে পারেনি, বরং তাদের সুখকে বন্ধক রাখতে হয়েছে। এবং কোনো রকম নতুন প্রজন্ম যারা পড়াশোনা করে এই সমস্ত পরিবারে বড় হচ্ছে, তাদের যে ভবিষ্যৎ, একটা সুন্দর ভবিষ্যৎ গঠন ওই এক হাজার টাকা বারোশো টাকার মধ্যে শেষ হয়ে যাচ্ছে, হচ্ছে না তাদের বিকাশ স্বয়ংসম্পূর্ণ হচ্ছে না। নিজের মেধায় নিজের যোগ্যতায় একটা কাজ পাওয়ার কোনো জায়গা নেই, সেই কর্মসংস্থানের জায়গা নেই। তার উপরে এই রকম বাচ্চা বাচ্চা মেয়েদের উপরে অত্যাচার, যে একজন নারী মুখ্যমন্ত্রী তিনি থাকা সত্ত্বেও আরজিকর হয়, তিনি থাকা সত্ত্বেও এই হাজরা ল কলেজে ওই রকম নির্যাতিতা হতে হয় ছাত্রীকে, এবং তিনি থাকতেই এই রকম আদিবাসী তেরো বছর, তামান্না দশ বছর, এই ঘটনা তো আমরা একের পর এক দেখছি। এবং সেটারই প্রতিবাদ জানাতে আজকে খুন্তি ছেড়ে হাতা ছেড়ে এই মহিলারা রাস্তায় নেমেছে লাল ঝান্ডা হাতে নিয়ে। এবং যে রূপ এবং যে বিকাশ ক্রমশ এই লাল ঝান্ডার নিচে হচ্ছে, সেটা কিন্তু বিরোধীদের রাতের ঘুম উড়িয়ে দেওয়ার জন্য যথেষ্ট। এবং এই বীরভূমে আপনারা হয়তো বিভিন্ন সময়ে প্রতিবেদনের মাধ্যমে দেখেছেন যে সাধারণ মানুষ কিভাবে লাল ঝান্ডা নিয়ে এই মিছিল মিটিংগুলোতে উপস্থিত হচ্ছে, সেটা কিন্তু জানান দিয়ে দিচ্ছে যে আগামী দিনে দু হাজার ছাব্বিশে নির্বাচনের আগেই একটা বড়সড় পরিবর্তন আসবে। পরিবর্তন আসবে কিভাবে? এই স্থানীয় বিভিন্ন ইস্যুকে কেন্দ্র করে মানুষের স্বতঃস্ফূর্ত যোগদানের মধ্য দিয়ে। তো যাই হোক, যদি এই প্রতিবেদন আপনাদের ভালো লাগে, লাইক শেয়ারের মধ্য দিয়ে অনেক মানুষের মধ্যে ছড়িয়ে দেওয়ার ব্যবস্থা করুন।